নমস্কার, শুভ সন্ধ্যা। মহাভারত পাঠে আজকে দ্রোণাচার্য পাণ্ডব এবং কুরুদের যে শিক্ষাগুরু হলেন, ওখানে তিনি যে আশ্রয় পেলেন তার একটা পটভূমিকা আছে, সেই পটভূমিকাটা পাঠ করছি, বলছি। পাঠ আজকে করছি না, সংক্ষেপে বলে দিচ্ছি, কারণ আগেকার আগের পাঠের কিছু পুনরাবৃত্তি আছে এই লেখাতে। কাশিরাম দাসের মহাভারতে কুরু ও পাণ্ডব ছেলেরা খেলা করছিল। খেলা করতে করতে একটা লোহার ভাঁটা গড়াতে দেয়, গড়িয়ে দেখে একটা কূপের মধ্যে পড়ে গেছে। কূপের মধ্যে পড়ে গেছে, ওরা আর কেউ সেটাকে তুলতে পারছে না। তাদের মধ্যে খুব মন খারাপ, তারা ক্ষত্রিয় পুত্র, তারা তুলতে পারছে না, সেটা ভীষণ অপমানই। তখন সেখানে দ্রোণাচার্য সেই দিক দিয়ে রাস্তায় আসে, দেখে তো এতগুলো বালক মিলে কে করছে। তখন বলে তারা এটা তুলতে পারছে না। তখন দ্রোণাচার্য একটু রসিকতা করলেন, কারণ তিনি তখন অলরেডি কৃপাচার্য তার শালাবাবুর ঘরে উনি আছেন, আর ততটা অবস্থাটা খারাপ নয়, তবুও তিনি বললেন আমাকে যে খাইতে টেতে দেওয়া হয়, ভালো ভোজন টোজন দেওয়া হয়, তাহলে আমি একটু চেষ্টা করে দেখতে পারি। যুধিষ্ঠির বললো হ্যাঁ, কোনো ব্যাপার না। তখন ওখানে উনি একটা আঙুল হেলানোতে উনি সেই দণ্ডটা তুলে দিলেন এবং মন্ত্র বলে, ধনুস্বরে মন্ত্র বলে সেটা তুলতে পারলেন। ওরা তো দেখে অবাক এবং মানে খুবই খুশি। তখন তারা দ্রোণাচার্যকে প্রণাম করেন এবং নিয়ে আসেন ভীষ্মের কাছে। ভীষ্ম দেখে যে এই তো উপযুক্ত আমাদের পৌত্রদের শিক্ষাদান করতে পারবেন, তাহলে তিনি তখন তখন ভীষ্ম তার পরিচয় জানতে চান, কি ব্যাপার। দ্রোণাচার্য তখন পুরোটাই বলেন, তিনি ভরদ্বাজ মহামুনির পুত্র, তিনি কৃপাচার্যের বোনকে বিয়ে করেছেন, তার ছেলে অশ্বত্থামা, তাদের অবস্থা খুবই খারাপ, গরিব। সেই অবস্থায় তিনি তার পাঞ্চাল রাজা দ্রুপদ, তার ছোটোবেলাকার বন্ধু, তার কাছে গেছিলেন, তিনি অপমান করে তাড়িয়ে দেন। তিনি এখানে আছেন কৃপাচার্যের কাছে হস্তিনা নগরী, বালকদের এই খেলাটা দেখার সময় তিনি এলেন। এই কথা যখন তিনি শুনলেন সমস্তটা ভীষ্ম, তখন দ্রোণাচার্যকে ভার দিলেন যে এইদেরকে ধনুর্বাণ, ধনুক চালানো শেখানো শিক্ষাগুরু হিসেবে, এবং তার থাকার ব্যবস্থা, তার পুত্র সকলেই ব্যবস্থা খুব সুবন্দোবস্তভাবে হয়ে গেল। এইটা হচ্ছে কুরু পাণ্ডবের বাল্যক্রিয়া আর দ্রোণাচার্যের এখানে তাদের সেখানে ওদের শিক্ষার সম্বন্ধে ওদের মাস্টারমশাই হিসেবে সেখানে তিনি প্রবেশ করলেন। হ্যাঁ, সেখানে তিনি ভীষ্ম তাকে রবিবারে দিলেন রত্নমণ্ডিত ঘর, মানে পুত্রগণের সমর্পিত তোমার বিদ্যমান, মানে তার কাছ থেকেই পুত্রগণকে সমর্পণ করে দেওয়া হলো। এর পরের পর্ব হবে দ্রোণের নিকট অর্জুনের প্রতিজ্ঞা এবং পাণ্ডব ও ধৃতরাষ্ট্রগণের এই যে তাদের যে অস্ত্র শিক্ষা সে সম্বন্ধে বলা হবে। তারপরে হচ্ছে দ্রোণ সমীপে অস্ত্র শিক্ষা হেতু একলব্যের আগমন। একলব্য একটি বড় চরিত্র। এখন আজকে এখানেই শেষ করব। শেষ করার আগে মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান।